মে মাস মানেই ঘূর্ণিঝড়ের মাস। গত কয়েক বছর ধরেই এই মে মাসে বাংলায় হানা দিয়েছে একের পর এক শক্তিশালী ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় আমফান, ইয়াস খুব অল্প সময়েই আছড়ে পড়েছে বঙ্গে। আর এই ভয়াবহ দুর্যোগের কারণে বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলা। আর তাই মে মাস এলেই আশঙ্কার প্রহর গুনতে থাকে দেশবাসী তথা রাজ্যবাসী। কিন্তু চলতি বছর কি হবে তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা। রাজ্যবাসীর মনে এখন একটাই প্রশ্ন যে সত্যিই কি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে? বাংলায় সেই দুর্যোগের প্রভাব কতখানি ফেলতে পারে? বৃহস্পতিবার সেই সংক্রান্ত বিষয়ে বড়সড় ইঙ্গিত দিয়েছে মৌসম ভবন। আবহবিদরা জানিয়েছেন, একটি নয়, বঙ্গোপসাগর ও আরব সাগর মিলিয়ে জোড়া নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা। পরবর্তীকালে জোড়া এই নিম্নচাপই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে এই আশঙ্কা যদি সত্যি হয়, তাহলে কোন গতিপথ ধরে বাংলার কোন উপকূলে কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়, এই বিষয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে? কি বলছে আবহাওয়ার নতুন আপডেট, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। 22 মে নাগাদ আরব সাগরে এবং 23 মে নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হতে পারে। সময় গড়ালেও নিম্নচাপ দফায় দফায় শক্তি বাড়াবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। 24 মের পর গভীর নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা। পরে এই নিম্নচাপ আরও শক্তি বাড়াতে পারে। যদিও এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় সৃষ্টির পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় সৃষ্টি হলেও আমফান বা ইয়াসের মতো শক্তিশালী হওয়ার আশঙ্কা নেই। অন্যদিকে মৌসম ভবন জানিয়েছে, আন্দামান সাগর লাগোয়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে ক্রমশ উত্তর পূর্ব অভিমুখে এগোতে পারে নিম্নচাপ। শেষমেশ এই অভিমুখে এগোলে মায়ানমার বা বাংলাদেশে যাওয়ার কথা শক্তিশালী এই নিম্নচাপের। সেক্ষেত্রে এ যাত্রায় বাংলার ভয় প্রায় নেই বললেই চলে।